বিশ্বজুড়ে বক্স অফিস আয়ে নতুন ইতিহাস করলেন হলিউড তারকা স্কারলেট জোহানসন। তার অভিনীত নতুন সিনেমা জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ ছবির সাফল্যের পর তার মোট আয় গিয়ে ঠেকেছে 14.8 বিলিয়ন ডলারে, যা তাকে বিশ্বের সর্বোচ্চ আয়কারী প্রধান অভিনেতায় পরিণত করেছে। এই তথ্য প্রকাশ করেছে চলচ্চিত্র বিষয়ক মার্কিন গণমাধ্যম the rap. 40 বছর বয়সী এই অভিনেত্রীর আয়ের বড় অংশই এসেছে মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্স থেকে, বিশেষ করে অ্যাভেঞ্জার্স সিরিজের 4টি ছবি ও ক্যাপ্টেন আমেরিকা সিভিল ওয়ারে ব্ল্যাক উইডো চরিত্রে তার উপস্থিতি থেকে। এই ছবিগুলো থেকেই এসেছে 8.7 বিলিয়ন ডলারের বেশি আয়। নতুন জুরাসিক ফ্র্যাঞ্চাইজির জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ ছবিতে স্কারলেটকে দেখা গেছে জোড়া বেনেট চরিত্রে, এক সাবেক সামরিক কর্মকর্তা যাকে পাঠানো হয় ডাইনোসরে ভরা এক দ্বীপে বিপজ্জনক অভিযানে। ছবিটি মুক্তির 6 দিনের মধ্যেই বিশ্বব্যাপী আয় করেছে $318 মিলিয়ন, যা 2025 সালে মুক্তিপ্রাপ্ত ছবির মধ্যে আয় হিসেবে দ্বিতীয়। চীনের অ্যানিমেটেড সিকুয়েল নে ঝা 2 এর পরই ছবিটির অবস্থান। বক্স অফিস বিশ্লেষণ সাইট the নাম্বারসের তথ্য অনুযায়ী প্রধান বা প্রধান চরিত্রের দলের অংশ হিসেবে স্কারলেট অভিনীত ছবিগুলোর মোট আয় এখন $14.8 বিলিয়ন। এর মধ্যে রয়েছে তার মার্ভেল যাত্রার শুরু আয়রন ম্যান 2, পাশাপাশি অ্যানিমেটেড মিউজিক্যাল সিং এর 2 কিস্তিতে রকস্টার পর্কুপাইন অ্যাশ চরিত্রে কণ্ঠ অভিনয়। কানে স্কারলেট জোহানসন। AFP এই তালিকায় স্কারলেট এখন এগিয়ে আছেন স্যামুয়েল এল জ্যাকসন ও রবার্ট ডাউনি জুনিয়রের মতো মার্ভেল তারকাদের চেয়েও। তালিকার শীর্ষ 5-এ আছেন আরও টম হ্যাঙ্কস ও ক্রিস প্র্যাট। তবে উল্লেখযোগ্য বিষয় হল, স্কারলেটের এই সাফল্য এসেছে মাত্র 36টি প্রধান চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে, যেখানে স্যামুয়েল অভিনয় করেছেন 71টি ও ডাউনি জুনিয়র 45টি ছবিতে।